আমি দীর্ঘদিন যাবত যে কোনো কারণবশত আমি চা দোকান বন্ধ ছিল। এখন আবার নতুন করে দর্শকের, জনগণ আমাকে বলতেছে যে না, তুমি আবার চাটা চালু করো। তাই জনগণের আদেশে আবার আমি চাটা চালু করলাম। তো এখন আবার আমার রং চাটা আবার চালু করলাম, সাথে দুধ চাও আছে। আপনাদের সবাই ধন্যবাদ জানাচ্ছি। আর লোকেশনটা হলো এগারগ্রাম, দেবিদ্বার উপজেলা, ইসবপুর ইউনিয়ন, এগারগ্রাম সড়ক বাজার, সিএনজি স্টেশন, ইউনুসের চা দোকান। এই চিনি, এই যে চিনি, এই যে গুয়ামুড়ি, এই যে আদা, এই যে লেবু, এই যে।